দলের প্রতীক শাপলা নিয়ে টানাপোড়েনের শেষ নেই। প্রথমে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও নাগরিক ঐক্য একই প্রতীক চেয়ে নির্বাচন কমিশনে আবেদন করে। এবার জাতীয় প্রতীক শাপলা বলে এই প্রতীক ব্যবহার করা যাবে না এরকম প্রশ্ন আসায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে তাহলে ধানের শীষও প্রতীক হতে পারবে না। আর যদি জাতীয় প্রতীকের যে কোনো একটি অংশ রাজনৈতিক দলের প্রতীক হতে পারে তাহলে শাপলাও হতে পারবে। বাংলাদেশের জাতীয় প্রতীকের কেন্দ্রে রয়েছে পানিতে ভাসমান একটি শাপলা ফুল, যা বাংলাদেশের জাতীয় ফুল। শাপলা ফুলটিকে বেষ্টন করে আছে ধানের দুটি শীষ, চূড়ায় পাটগাছের পরস্পরযুক্ত তিনটি পাতা এবং পাতার উভয় পার্শ্বে দুটি করে মোট চারটি তারকা। সারজিস আলম ফেসবুকে লিখেন, শাপলা জাতীয় প্রতীক নয়, জাতীয় প্রতীকের একটি অংশ। একইভাবে ধানের শীষ, পাটপাতা ও তারকাও জাতীয় প্রতীকের অংশ। শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে তাহলে ধানের শীষও প্রতীক হতে পারবে না। আর যদি জাতীয় প্রতীকের যে কোনো একটি অংশ রাজনৈতিক দলের প্রতীক হতে পারে তাহলে শাপলাও হতে পারবে। জাতীয় ফুল হিসেবে শাপলার প্রতীক হতে আইনগত বাধা নেই, কারণ জাতীয় ফল কাঁঠাল অলরেডি মার্কা হিসেবে আছে। আর যদি মার্কা দেখেই ভয় পান তাহলে সেটা আগে থেকেই বলেন। সারজিস আলম তার পোস্টে ধানের শীষ উল্লেখ করায় ইশরাক হোসেন বলেন,
ওরা শাপলা না পাইলে আমরাও নাকি ধানের শীষ পাবো না। সিদ্ধান্ত দিল নির্বাচন কমিশন। সে বিএনপিকে কেন টেনে আনছে বারে বারে? তারা নিজেদেরকে কি বিএনপির সমতুল্য ভাবতে চায়? আমি তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, আমার সামনে আসুক, পাঁচ মিনিট দাঁড়াইতে পারে নাকি ঢাকা শহরে? বিএনপির যখন জন্ম হয়েছে তখন আপনাদের জন্ম হয় নাই।
আইনজীবী শিশির মনির বলেন, শাপলা রাজনৈতিক প্রতীক হতে আইনগত কোনো বাধা নেই। শাপলাকে নির্বাচনী প্রতীক হিসেবে বিধিমালার তফসিলভুক্ত না করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। তবে নির্বাচন কমিশন যদি শাপলাকে নির্বাচনী প্রতীক হিসেবে তালিকাভুক্ত করে তাহলে সে হিসেবে নাগরিক ঐক্যকে প্রাধান্য দেওয়ার ধারণা করা হচ্ছে, কারণ সর্বপ্রথম এই প্রতীক বরাদ্দ চেয়ে আবেদন করে নাগরিক ঐক্য। নাগরিক ঐক্য তাদের বর্তমান প্রতীক কেতলিকে পরিবর্তন করে শাপলা বা দোয়েল প্রতীক চেয়ে একটি আবেদনপত্র জমা দেয়।